ভরত বংশের রাজা হস্তি হস্তিনাপুর নগর স্থাপন করেছিলেন। এই হস্তিনাপুর ছিল রাজা শান্তনুর রাজধানী। তার পিতা হলেন প্রতীপ এবং মাতার নাম সুনন্দা। শান্তনুর জ্যেষ্ঠ ভ্রাতা দেবাপি সন্ন্যাস ধর্ম গ্রহণ করায় শান্তনু হস্তিনাপুরের রাজা হন। তিনি যাকে স্পর্শ করতেন তিনি নবযৌবন ফিরে পেতেন, তাই তার নাম হয় শান্তনু। পূর্বজন্মে তিনি মহাভিষ নামে ইক্ষ্বাকু রাজবংশের একজন শক্তিশালী রাজা ছিলেন। তিনি 1000 অশ্বমেধ যজ্ঞ এবং 100 রাজসূয় যজ্ঞ করেছিলেন। এছাড়াও তিনি বহু গুণের অধিকারী ছিলেন। ফলে মৃত্যুর পর তিনি স্বর্গ লাভ করেছিলেন। একবার ব্রহ্মার দরবারে সমস্ত দেবতারা একত্রিত হন। মহাভিষ এবং গঙ্গাও সেখানে উপস্থিত ছিলেন। তখন বাতাসে গঙ্গার বস্ত্র শরীর থেকে পড়ে যায়। সেখানে উপস্থিত সকল দেবতারা মাথা নিচু করলেও মহাভিষ তার দিকে তাকিয়ে রইলেন। তখন দেবী গঙ্গাও তার দিকে তাকিয়ে থাকলেন। এটি দেখে ব্রহ্মা ক্রোধান্বিত হন এবং তাদের মর্তে জন্ম নেওয়ার অভিশাপ দেন। তখন মহাভিষ ব্রহ্মাকে অনুরোধ করেন তিনি কুরুরাজ প্রতীপের পুত্র হিসাবে জন্মগ্রহণ করতে চান। ব্রহ্মা তা মঞ্জুর করেন। গঙ্গা পৃথিবীতে আগমনের সময় অষ্টবসুকে দেখতে পান। কামধেনু চুরি করার অপরাধে ঋষি বৈশিষ্ট্য এই অষ্টবসুকে পৃথিবীতে জন্মগ্রহণের অভিশাপ দিয়েছিলেন। তারা গঙ্গাকে বলেন তিনি যেন তাদের জননী হন এবং জন্মের পরেই যেন তাদের হত্যা করেন, যার ফলে তারা পুনরায় স্বর্গে ফিরে যেতে পারবেন। তারা কুরু রাজবংশীয় কোনো রাজাকে তাদের পিতা হিসেবে কামনা করেছিলেন। একবার কুরু রাজা প্রতিপাকে ধ্যান করতে দেখে গঙ্গা এক সুন্দরী রমণীর রূপ ধারণ করে তার কাছে এসে তার ডান উরুতে বসলেন। তখন তিনি গঙ্গাকে জিজ্ঞাসা করলেন তিনি কি চান। গঙ্গা তাকে বললেন তিনি তাকে স্বামী হিসাবে পেতে চান। প্রতিভা জানালেন তিনি তা পারবেন না, তবে তিনি গঙ্গাকে তার পুত্রবধূ হওয়ার প্রস্তাব দেন, কারণ গঙ্গা তার ডান উরুতে বসেছিলেন। ঐতিহ্য অনুসারে একজন ব্যক্তির ডান উরু হলো তার মেয়ে বা পুত্রবধূর জন্য এবং বাম উরু তার স্ত্রীর জন্য। বৃদ্ধ বয়সে প্রতিপা ও তার স্ত্রী সুনন্দার ঘরে শান্তনুর জন্ম হয়। প্রতিপা শান্তনুকে হস্তিনাপুরের রাজপথে অভিষিক্ত করে তপস্যা করতে জঙ্গলে যান। একদিন শান্তনু নদীর তীরে এক সুন্দরী মহিলাকে দেখে তার প্রতি প্রণয়াসক্ত হয়ে পড়েন।
এবং তাকে বিবাহ করার প্রস্তাব দেন। সে ওই প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু শর্ত দেয় যে কোনোদিন তার কোনো কার্যে শান্তনু যদি বাধা দেয় বা কোনো প্রশ্ন করে তবে সেই মুহূর্তে সে তাকে ত্যাগ করবে। বিবাহের পর তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়, কিন্তু তিনি এই শিশুটিকে জলে নিক্ষেপ করেন। অসহায় শান্তনু তার কাছে এর কারণ জিজ্ঞাসা করতে পারেননি, কিন্তু একে একে 7টি পুত্রকে নদীতে বিসর্জন দেওয়ার পর গঙ্গা যখন অষ্টম পুত্রকে বিসর্জন দিতে যাচ্ছিলেন, শান্তনু নিজেকে সংযত করতে না পেরে গঙ্গাকে বাধা দেন এবং এর কারণ জানতে চান। গঙ্গা তখন রাজা শান্তনুকে ব্রহ্মার অভিশাপের কথা জানান। অষ্টবসুর কাহিনী শুনিয়ে তিনি বলেন, তাদের সকলকে তিনি এইভাবে কেবল মানব জীবন থেকে মুক্তি দিয়েছেন, কিন্তু শান্তনু বাধা দেওয়ায় তিনি অষ্টম পুত্রকে বিসর্জন দিতে পারবেন না। তবে অষ্টম পুত্র দেবব্রতকে গঙ্গার সঙ্গে নিয়ে যাবেন এবং সঠিক সময় তাকে আবার শান্তনুর কাছে ফিরিয়ে দেবেন। এরপর গঙ্গা শিশুটিকে সঙ্গে নিয়ে অদৃশ্য হয়ে গেলেন। স্ত্রী এবং পুত্রদের হারানোর শোকে শান্তনু তখন ব্রহ্মচর্য পালন করতে শুরু করলেন। যুদ্ধ না করে সৎ আচারের দ্বারা তিনি সমগ্র বিশ্ব জয় করতে সক্ষম হন। একদিন গঙ্গার ধারে হাঁটতে হাঁটতে শান্তনু দেখলেন একটি সুদর্শন বালক অস্ত্র প্রশিক্ষণ করছে। কিছুক্ষণ পর সে অদৃশ্য হয়ে যায়। তার মনের মধ্যে তখন অন্যরকম এক অনুভূতি জাগে এবং নিজের পুত্রকে দেখার জন্য তিনি গঙ্গাকে স্মরণ করেন। গঙ্গা আবির্ভূত হয়ে জানান, এই বালকটি আসলে তারই পুত্র দেবব্রত। ঋষি বৈশিষ্ট্য ছিলেন তার ধর্মগুরু এবং পরশুরাম তাকে অস্ত্রবিদ্যা শিখিয়েছেন। তিনি দেবব্রতকে শান্তনুর কাছে সমর্পণ করে আবার অদৃশ্য হয়ে গেলেন। এরপর একদিন যমুনা তীরে ভ্রমণ করার সময় শান্তনু মিষ্টি গন্ধ পান। ঘ্রাণের কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি সত্যবতীকে দেখতে পান। ওই মিষ্টি ঘ্রাণ আসলে সত্যবতীর কাছ থেকে আসছিল। সত্যবতী ছিলেন জেলেদের কন্যা। তাকে দেখে শান্তনু তার প্রেমে পড়ে এবং তাকে বিবাহ করার প্রস্তাব দেন। সত্যবতী রাজি হয়ে যান, তবে তার পিতা শান্তনুকে এই মর্মে শর্ত দেয়, শান্তনু ও সত্যবতীর সন্তান যদি সিংহাসনে বসে তবেই শান্তনুর সঙ্গে সত্যবতীর তিনি বিবাহ দেবেন।
কিন্তু রাজা শান্তনুর জ্যেষ্ঠ পুত্র দেবব্রত ছিলেন সিংহাসনের আসল উত্তরাধিকারী। কথা জানার পর সত্যবতীর পিতা এই বিবাহ দিতে অসম্মত হন। রাজা শান্তনু তখন সত্যবতীর বিরহে শোকাতুর হয়ে পড়েন। দেবব্রত পিতার দুঃখ নিরসনের জন্য সত্যবতীর পিতার কাছে যান এবং তাকে কথা দেন সত্যবতীর সন্তানই হস্তিনাপুরে সিংহাসনে বসবেন। কিন্তু সত্যবতীর পিতা বলেন, দেবব্রত সিংহাসনের প্রতি তার দাবি ত্যাগ করলেও ভবিষ্যতে তার বংশধরেরা এই সিংহাসনের দাবি জানাতে পারে। তখন হস্তিনাপুরের সিংহাসনের প্রতি সত্যবতীর সন্তান ও তাদের বংশধরদের অধিকার সুনিশ্চিত করার জন্য দেবব্রত আজীবন ব্রহ্মচর্যের প্রতিশ্রুতি দেন। ফলে তিনি অবিলম্বে সত্যবতী ও শান্তনুর বিয়েতে রাজি হন। দেবব্রত বিবাহ না করায় যে ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন তার জন্য তার নাম হয় ভীষ্ম। পুত্রের এই প্রতিজ্ঞার কথা জেনে শান্তনু তাকে স্বেচ্ছা মৃত্যুর বরদান দেন। এরপর সত্যবতী ও শান্তনুর বিবাহ হয়। সত্যবতী চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য এই দুই পুত্রের জননী হন। শান্তনুর মৃত্যুর পর চিত্রাঙ্গদ হস্তিনাপুরের রাজা হন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। নমস্কার।